টলিউড অভিনেত্রী মধুমিতা সরকার সম্প্রতি বেশ কিছু বিতর্কের মুখে পড়েছেন। কখনো স্বাধীনতা দিবসের পোস্টে বানান ভুল করার জন্য সমালোচিত হয়েছেন, আবার কখনো একা রাস্তায় হাঁটার ভিডিও শেয়ার করে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন। এই ভিডিও দেখে অনেক নেটিজেন প্রশ্ন তুলেছেন, যদি তিনি একা থাকেন তবে ভিডিওটি কে তুলল? এমন সমালোচনার প্রেক্ষিতে মধুমিতা সম্প্রতি একটি ভিডিও বার্তায় করা জবাব দিয়েছেন। ভিডিওতে তিনি বলেন, আমি সত্যি জানি না আমার কি করা উচিত। ইংরেজিতে কথা বললে সবাই বলে দিদি বাংলায় কথা বলতে সমস্যা কি, আবার বাংলায় কথা বললে বলে নন বেঙ্গলি ভক্তরা কিছুই বুঝতে পারে না। শাড়ি পরলে বলে ছোট জামা পরে, এখন শাড়ি কেন? সবসময় কিছু না কিছু নিয়ে সমালোচনা করা হয়। মধুমিতা আরও বলেন, আমি ডিভোর্সি বলে সবকিছুতেই বিচার করা হয়। কেউ যদি আমার সঙ্গে অন্যায় করে সেটাও নাকি আমার ডিভোর্সি হওয়ার কারণেই স্বাভাবিক হবে। দয়া করে একটু ভালো মন্তব্য করুন, কারণ আমি ঠিক করেছি আর কোনো মন্তব্য পড়ব না। সম্প্রতি মধুমিতা একটি ভিডিও শেয়ার করেছিলেন, যেখানে তাকে নিশুতি রাতে নির্জন রাস্তায় একা হাঁটতে দেখা যায়। ভিডিওতে তিনি বলেন, এখন রাত 2টো, আমি একা নির্জন রাস্তায় হাঁটছি, কিন্তু কেউ আমার দিকে তাকাচ্ছে না। এটাই তো আমরা চাই, মেয়েরা নিরাপদে চলতে পারুক। তবে নেটিজেনরা ট্রোল করতেও ছাড়েননি। তাদের প্রশ্ন ছিল, মধুমিতা যদি একাই থাকেন ভিডিওটি তাহলে কে তুলল? মধুমিতার পোস্টটি দেওঘরের ছিল, কলকাতার নয়। তবে এই ভিডিও নিয়েই সমালোচনা শুরু হয়।